আজকে আবার অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে এলাম। বাড়িতে কাজ হচ্ছে, এই যে এই রুমটা বানাচ্ছে, আর এখন মিস্ত্রিরা যে কাজে এসছে। এখন আমি যাব চকোকে স্কুল থেকে আনতে। আজকে তাড়াতাড়ি ছুটি হবে বলেছে ম্যাম, সাড়ে এগারোটার দিকে ছুটি হবে। এমনি দিন তো দুটোর সময় ছুটি হয়, এখন কয়েকদিন আগে স্কুল খুললো, সোমবারে স্কুল খুলেছে, তাই শুক্রবার পর্যন্ত সাড়ে এগারোটায় ছুটি হবে। এটা একটা রুম, ওর বাবা। আর এদিকে এমনি স্টোর রুমের মতন একটা করা হয়েছে সিঁড়ির নিচে। এত রোদ উঠেছে এখন, দেখো কি কড়া রোদ, তাকানো যাচ্ছে না এত রোদ। আসলাম জামা কাপড় নিতে, কয়েকটা জামা কাপড় নিয়ে গেছি আগে, আর এগুলো উল্টে দিয়ে গেলাম। বাবারে কি রোদ। স্কুল ছুটি হয়ে গেছে, এখন নিতে এসছি, লাইনে দাঁড়িয়ে আছে।
বাড়ি ওরকম
ওয়ার্ড মিনিং হবে। আর তুই তাহলে কালকে কি করে এনেছিলি?
ম্যাম বলেছিল এরকম।
ওকে একটা করতে দিয়েছে, ও আর একটা করে নিয়ে এসছে। পাম্পে জল নেই, মিস্ত্রি বললো পাম্প চালিয়ে দিতে, পাম্প চালিয়ে দিয়ে এসছে। আর এদিকে দেখো যে চকর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও বসে আছে। হোমওয়ার্কগুলো করে ফেলো স্কুলের, হ্যাঁ করে ফেলো, আবার টিউশন আছে পরে। এখন বাজে তিনটে পনেরো, একটু পরে আবার টিউশন আছে সাড়ে তিনটে। হ্যাঁ যে চকো এখন হোমওয়ার্ক করছে দেখো, কালকে রাতে স্কুলের হোমওয়ার্ক করছিল বলে করতে পারেনি না চকো। ও হোমওয়ার্কগুলো কমপ্লিট করুক, চলো আবার পরে আসছি। চকর হোমওয়ার্ক হয়ে গেছে, এখন টিউশন যাচ্ছে। টাকা চকো একটু, টাটা। এখন বাজে সাড়ে পাঁচটা, এখন করবো চা। এই যে মিস্ত্রিদের রান্নাঘর অন্ধকার, দাঁড়াও চা করবো। ছোট্ট হাঁড়িতেই বসালাম, তিনজন আছে।
এই যে চা করা হয়ে গেছে, আর বিছানা এসে গুছাবো, যে উল্টো পাল্টা হয়ে রয়েছে। দেখি কতটুকু কাজ হলো। ও এদিকে ওয়াল দিচ্ছে যে। আমি এবার যাই নিচে। হ্যাঁ হ্যাঁ আজকে অনেক লেট করে সিমেন্ট দিয়ে গেছে, সিমেন্ট দিয়ে গেছে আড়াইটার সময়, তাই ওনারা আজকে কাজ করতে পারেনি, তাই বলছে যে অনেক লেট করে সিমেন্ট দিয়ে গেছে। চকর পাপা বলে গেছে সাড়ে ন দশটার দিকে, দশটার সময় বলে গেছে সিমেন্ট দিতে, কিন্তু আড়াইটার সময় দিয়ে গেছে। চলো এবার ঘরটা গুছিয়ে নিই। গরুগুলো এখন বাড়ি যাচ্ছে। আজকে সকালেও অনেকগুলো এসেছে, আজকে আর দেখানো হয়নি, অনেক কাজ ছিল তাই আর দেখানো হয়নি। মাথাটা একবার আশ্রেছি, জট নেই, চুলও পড়বে না, নাহলে বাইরে যেতাম। এখন যাবো চকোকে আনতে, ছটা পনেরো বাজে। আজকে তো বুধবার, আজকে রাতে হয়তো হ্যাঁ আজকে রাতেই অমাবতী ছাড়বে। ঠাকুর নিয়ে গেলে তোমাদের তো দেখালাম। কালকে ভালো করে ধুয়ে টুয়ে সব সিংহাসন ধুয়ে, কালকে অনেক কাজ আছে, সিংহাসন ধুয়ে বৃহস্পতিবার তার মধ্যে আবার। এখন একটু টাইম আছে, আমার কাজ টাজ সব শেষ, মিস্ত্রিরাও চলে গেছে, ওরা সব পরিষ্কার করে রেখেই যায় মিস্ত্রিরা। আর এখনও দশ মিনিট টাইম আছে, তাই ভাবলাম একটু বসি, তারপরে চকোকে আনতে যাব। চকোকে নিয়ে এসে সন্ধ্যা দেবো। অমাবতীতে তো এমনি পুজো দিতে পারবো না, তাই গোপালকে আমি আলাদা রেখেছিলাম, আলাদা রেখেছি। ওই যে গোপাল কোথায়, ওই যে। রাত হলে গোপালের বিছানা করে শুয়ে দিই, একটা ছোট্ট মশারি আছে, ওই মশারির মধ্যে শুয়ে দিই। অনেকদিন পর আবার ইচ্ছা হলো ব্লগটা বানানো, তাই বানালাম। কেমন লাগলো জানিও। আর বেশি বড় করবো না ব্লগটা, আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। টাটা।